বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি নোয়াখালীর কবিরহাটের
এক নং নরসিংপুর।
চাপরাশিয়াট ইউনিয়ন এক নং নরসিংহপুরে। এখানে আজকে আমরা ফ্রান্স থেকে লুসিয়াপুর স্পন্সরে আমরা দুটি ভিন্ন ভিন্ন ভেন্যুতে আলাদা আলাদাভাবে দুশো মানুষের আজকে কার্যক্রম সম্পন্ন করব। তো আজকে আমরা তাদের নিত্য প্রয়োজনীয় পানি নিয়ে যাওয়ার পরে এই খাবারগুলো দিচ্ছি। তো আমরা কি কি খাবার দিচ্ছি একটু দেখাও তো, দেখি এদিকে আসো তো। তো তোমরা একটু ইয়ে করো, সাইডে সাইডে দাঁড়াও, তোমরা সাইডে সাইডে দাঁড়াও, হ্যাঁ সাইডে সাইডে দাঁড়াও। তো আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ খুলো, এখানে তেল, তারপরে হচ্ছে এখানে লবণ, এখানে ডাল, তারপরে হচ্ছে চানাচুর, তারপর হচ্ছে বিস্কিট, তারপর হচ্ছে এবং চাল। দেখো, হ্যাঁ দেখো, এবং ওরস্যালাইনও রয়েছে, দেখো। তো আমরা এই নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো পানি নিয়ে যাওয়ার পরে আজকে ওনাদের জন্য বরাদ্দ করেছি এবং আজকে আমরা এই কার্যক্রম করব এবং দুটি ভিন্ন ভিন্ন ভেন্যুতে আমরা প্রায় দুশো লোকের কার্যক্রম পরিচালনা করব। তো আমরা পিকআপ ভর্তি নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো নিয়ে আসছি। আবার বলছি, ফ্রান্স থেকে লুসিয়াপুর স্পন্সরে আমরা এই কার্যক্রমগুলো সম্পন্ন করছি। দুশো লোকের কার্যক্রম ছাড়াও আমরা এই কার্যক্রম মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই ভলেন্টিয়াররা কাজ করছে এবং এছাড়াও আমাদের এরপরে অন্য ভেন্যুতে আমরা চলে যাব। যাওয়ার আগে আমরা শুরু করতেছি এবং এখান থেকে নিয়ে এই পাশ থেকে মহিলা থেকে শুরু করি, হ্যাঁ নিয়ে আপনারা হ্যাঁ হ্যাঁ ওর হাতে দিবার কি ইয়ে করে রাখছো এটা, হ্যাঁ শুরু করো,
মহিলা থেকে, মহিলা থেকে ওই পিছনে আসেন।
এরা আসবেন,
এক সাইড থেকে দাও, হ্যাঁ
হ্যাঁ, টিকিটটা নিয়ে নেন,
ঠিক আছে, হ্যাঁ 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 চলে যান, আসেন আসেন, সামনের দিকে আসেন,
টিকিট নেবেন তারপর দিবেন।
টিকিট নেন, টিকিট নাও, টিকিট নাও।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আমরা দেখতেছি যে পানিবন্দী যে সমস্ত মানুষ রয়েছে তাদের জন্য এই পাশে পুরো রাস্তা পানিতে নিমজ্জিত এবং আমরা দেখতে পাচ্ছি এই পাশে রাস্তা নিমজ্জিত এবং ওই পাশেও যেখানে দাঁড়িয়ে রয়েছে ওই পাশেও নিমজ্জিত এবং যেদিকে আমাদের গাড়িটি মুখ করা সেদিকেও পানি, চারপাশে পানি। এই পানিবন্দী মানুষদের জন্য আমাদের এই আয়োজন। না দিতে থাকো, হ্যাঁ চারপাশে কিন্তু আসলে পানি, এই কিছুটা পানি কমে যাওয়াতে এখন ঘর থেকে পানি নেমে যাওয়াতে এখন নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো ওনাদের বেশি প্রয়োজন এবং ওনারা এই আজকে কার্যক্রম ইয়ে করছে যে আমাদের ভলেন্টিয়ার যারা আছে তারা কাজ করে যাচ্ছে এবং হ্যাঁ আসেন আসেন। আমরা আবারও বলছি, নোয়াখালীর চাপরাশিয়া ইউনিয়নের এক নং নরসিংহপুর এলাকায় আমাদের আজকের এই পানিবন্দী মানুষদের মধ্যে শুকনো খাবারের প্যাকেট প্যাকেজ কার্যক্রম চলমান, যা স্পন্সর করছে ফ্রান্স থেকে লুসিয়াপু। আজকে আবারও বলছি দুশো জন মানুষের খাবারের এই প্যাকেটজাত এই পিকআপে এই দুশো প্যাকেট খাবার প্যাকেটজাতকরণ করা হয়েছে ফ্রান্স থেকে লুসিয়াপুর স্পন্সরে নিত্য পণ্যের এই কার্যক্রম। ইনশাল্লাহ ভবিষ্যতেও যাতে আমরা আরো ভালো কাজ করতে পারি। এছাড়াও একটি সহায়তামূলক কার্যক্রমে ত্রিশ হাজার টাকা স্পন্সর করছে লুসিয়াপু, ধন্যবাদ জানাচ্ছি ওনাকে।
আমরা দেখতে পাচ্ছি যে মানুষজন আসছে এবং নিয়মতান্ত্রিকভাবে সুশৃঙ্খলভাবে কোনো হুড়োহুড়ি যাতে ভিড় না হয় এই জন্য আমাদের এই কার্যক্রম চলমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আজকে আমাদের এই কার্যক্রমে সার্বিকভাবে সহযোগিতা করছে আমাদের এখানকার স্থানীয় স্কুলের সহকারী প্রধান শিক্ষক জনাব মহিউদ্দিন ভাই। এই মানুষদের তো এখন শুকনো খাবার খুবই প্রয়োজন, কি মনে করেন আপনি?
ধন্যবাদ শওকত ভাইকে। আমাদের দীর্ঘস্থায়ী বন্যা, যদিও দীর্ঘদিন আবহাওয়া ভালোর কারণে পানি কিছুটা কমছে, কিন্তু এখনো পুরোপুরি নেই।
হুম হ্যাঁ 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 ঠিক আছে,
যে আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে পানি, মানুষের ঘরবাড়ি থেকে যদিও এখনো পানি একটু কমছে, কিন্তু মানুষের যাদের কর্ম খেটে খাওয়া মানুষ যারা, এরা এখনো কর্মে ফিরতে পারে নাই। সুতরাং এদের নগদ টাকা এবং এই শুকনো খাবারের যথেষ্ট অভাব। এই মুহূর্তে শওকত ভাই আমাদের এলাকায় আসি এই যে ত্রাণ সামগ্রী দিতেছেন, এটা এই এলাকায় বন্যা দুর্গত মানুষের অনেক উপকার আসবে, অনেক উপকৃত হবে। আমি দোয়া করি শওকত ভাই যেন এই ধরনের কার্যক্রম এই অসহায় মানুষদের মাঝে আরো চালিয়ে যেতে পারে এবং আমাদের এলাকার পক্ষ থেকে আমি শওকত ভাইকে এই ত্রাণ কার্যক্রম পরিচালনার জন্য ধন্যবাদ জানাই এবং যারা স্পন্সর করছেন আপনাদের জন্য দোয়া করি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক এবং এটা এরকম আরো দান করার জন্য তৌফিক দান করুক। ধন্যবাদ।
ধন্যবাদ সহকারী প্রধান শিক্ষক মহিউদ্দিন ভাইকে। ওনার এই মানবিক কার্যক্রমে আমাদের পাশাপাশি যথেষ্ট কষ্ট করেছে মানুষগুলো সিরিয়াল নিবন্ধন করতে এবং সার্বিকভাবে শান্তিপূর্ণভাবে এই কার্যক্রম সম্পন্ন করতে। আবারও বলছি, আজকের এই ট্রাকে দুশো প্যাকেট খাবার রয়েছে এবং এই দুশো প্যাকেট খাবার স্পন্সর করছে লুসি আপু ফ্রান্স থেকে। ধন্যবাদ জানাচ্ছি ফ্রান্স থেকে লুসি আপুকে, ওনার স্পন্সরে আজকে এই দুশো মানুষের মধ্যে এই ত্রাণ সহায়তা নিত্য প্রয়োজনীয় খাবার প্যাকেট কার্যক্রম চলমান রয়েছে। ইনশাল্লাহ আমরা এরপরও আরেকটি জায়গায় চলে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভবিষ্যতে যাতে আমাদের এই ধারা অব্যাহত থাকে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই ধরনের ভালো কাজে প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি করার তৌফিক দান করুক ইনশাল্লাহ। এই সেবা কার্যক্রম আমরা সবসময় যাতে চলমান রাখতে পারি, আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক এবং এর মাধ্যমে আমরা এই প্রতি পানিবন্দী মানুষদের পাশে আমাদের সাধ্যমতো আমরা সহায়তা নিয়ে দাঁড়িয়েছি ইনশাল্লাহ। আমাদের কার্যক্রম অব্যাহত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের, আবারও বলছি যে আমাদের এই কার্যক্রম, এই কার্যক্রমটি স্পন্সর করছে ফ্রান্স থেকে লুসি আপু। ওনার স্পন্সরে আমরা এই এখানে চাল, ডাল, তেল, তারপর হচ্ছে বিস্কিট, চানাচুর, লবণ, নিত্য প্রয়োজনীয় পণ্যের এই শুকনো খাবার প্যাকেট কার্যক্রম। পানি এখনো রয়ে গিয়েছে, যতটুকু আছে পুরোপুরি শুকায়নি এবং এইভাবেই আমাদের কার্যক্রম যাতে আমরা চালা চলমান রাখতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। নোয়াখালীর চাপরাশিয়াট ইউনিয়ন নরসিংহপুর গ্রাম থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।